বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় নবম দশম এসএসসি পরীক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। আজ আমরা 3.2 এর পার্ট 10-এর ক্লাসগুলো করব। পার্ট 10 মানে লাস্ট পার্ট, যেটা দেখো লাস্ট পার্টে আমাদের একটা সৃজনশীল অঙ্ক দেওয়া আছে। এখানে বলা আছে x minus 1 upon x সমান √3, যেখানে x not equal 0, মানে এই x এর মান কখনোই 0 হবে না, যদি আমাদের এটা অঙ্কের মধ্যে কোনো প্রভাব পড়ে না। দেখো কারণ বলছে প্রমাণ করো যে এত সমান এত, ক নম্বরে প্রমাণ করো যে আছে, এরকম বলছে। আমরা শুরু করি। তো ক নম্বর যখন দেখো x square minus √3x সমান 1, এটা বের করতে হবে। তো আমরা এটা অবশ্যই আমাকে দেওয়া আছে মান থেকে করতে হবে।
বড় মাছ বলতে নাই 230।
দেওয়া আছে ক নম্বর
250 টাকা।
x minus 1 upon x সমান √3, বা আমরা দেখো এখানে লসাগু করি, লসাগু কত হবে x। আমরা জানি যেটা যে সংখ্যার নিচে হর থাকে না লসাগুর সাথে সেটা ডাইরেক্ট গুণ করলেই আমাদের হয়ে যায়। তার মানে কি নিচে 1 আছে, 1কে যদি x দ্বারা ভাগ করি x হবে, আর x x গুণ করলে x square. তোমরা সহজভাবে মনে রাখবে যার নিচে হর নেই লসাগুর সাথে সেটা লবের সাথে ডাইরেক্ট গুণ করলেই হবে। তাহলে x আর x গুণ করলে কি হবে x square minus x, x এর মধ্যে একবার যায়, একের সাথে এক গুণ করলে 1 √3। বা এখন আমরা যদি দেখো আর আর গুণ করি, এটা নিচে 1 আছে মনে মনে, আমরা আর আর গুণের নিয়ম আবার জানি যে বাম পাশের হরের সাথে ডান পাশের লব এবং বাম পাশের লবের সাথে ডান পাশের হর গুণ করতে হয়। সহজভাবে এইভাবে গুণ করবো, এইভাবে গুণ করবো। দেখো তো ওয়ানের সাথে এটা গুণ করলে এটাই থাকবে x square minus 1 সমান √3 আর এক্স গুণ করলে আমাদের হবে √3x। বা এখন দেখো আমাদের যে অঙ্কের যেভাবে বলছে আমাদের এবার সাজালে আমাদের অঙ্ক হয়ে যাবে x square, x square. এটা আমাদের দেখো এটা পুরো বিষয়টাই প্লাস অবস্থায় আছে, আমরা যদি এই পাশে নিয়ে আসি মাইনাস হবে √3x, আর এই ওয়ান যদি আমরা সমানের পাশে নিই তাহলে সেটা প্লাস হবে। এটা আমরা এখানে লিখতে পারি প্রমাণিত। এরপরে আমাদের দেখো খ নম্বর, খ নম্বর বলছে প্রমাণ করো যে এটা সমান এটা আমাদের বের করতে বলছে। দেখো এই অঙ্কগুলো আমরা যে দেওয়া আছে যে মান এখান থেকে করতে পারি এবং প্রদত্ত রাশি দ্বারাও বা বাম পক্ষ ডান পক্ষ করতে পারি। আমার মনে হয় এটা সরি বাম পক্ষ এবং ডান পক্ষ দ্বারা করলে মনে হয় একটু আমার কাছে সুবিধা মনে হবে। দেখো এটা একটা নিয়মে দেখাবো। দেখো এখানে দেওয়া আছে মানটা আমার প্রয়োজন হবে, দেওয়া আছে x minus 1 upon x সমান √3। এখন আমরা বাম পক্ষ লিখি, বাম পক্ষ সমান দেখো আমাদের 23 x square plus 1 upon x square, এটা আমাদের বাম পক্ষ। এখন আমরা এই বাম পক্ষ থেকে যদি আমরা ডান পক্ষের মানটা বের করতে পারি তাহলে হয়ে গেল। আর যদি বাম পক্ষ থেকে সরাসরি ডান পক্ষের মান বের না হয় তাহলে বাম পক্ষের যে মান বের করছি আমরা সেই মানটা যদি আমরা ডান পক্ষের কাজ করে বের করা যায় তাহলে প্রমাণ হলো। দেখি আমাদের কি আসে রেজাল্ট, 23, তাহলে x square plus 1 upon x square. তাহলে এখানে দেখো আমি যদি এটাকে এ ধরি, a square plus b square, তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমরা জানি দুটো। দেখো একটু দেখি, a square plus b square সমান, এটা আমরা 3.1 আমরা এগুলা প্রয়োগ করেছি, a plus b whole square minus 2ab, আর একটা হলো a minus b whole square plus 2ab। A square plus b square এর সূত্রে দুটি। এখন আমরা প্রয়োগ করার ক্ষেত্রে আমাদের একটা অসুবিধা দাঁড়ায় যে কোনটা প্রয়োগ করব। সেক্ষেত্রে তুমি দেখবে যে আমাদের মান কি দেওয়া আছে, মান যদি আমাদের প্লাসের থাকে তাহলে এই যে ব্র্যাকেটের ভেতরে যেটা প্লাস সেটা বসাবো, আর যে মান মাইনাস দেওয়া থাকে ব্র্যাকেটের ভেতরে যে মাইনাস মান সেটা বসাবো। যেহেতু আমাদের মাইনাস মান আছে আমরা এই সূত্রটা প্রয়োগ করব, তো a minus b whole square, তাহলে এ হলো আমাদের এক্স, বি হলো আমাদের 1 upon x, a minus b whole square, এরপর কি plus 2ab, plus 2ab। দেখো এখানে আমাদের একটু ভুল আছে, কারণ আমাদের 23 পুরোটা বিষয়ের সাথে গুণ অবস্থা ছিল, এখন কিন্তু এটার সাথে গুণ আকারে আমরা যদি সেকেন্ড ব্র্যাকেট দেই তাহলে পুরোটার সাথে গুণ হয়ে গেল, টাটা কাটা গেল। x minus 1 upon x এর মান কত আমাদের √3, 23 √3, তার উপরে কি স্কোয়ার প্লাস 2।
23, আমরা জানি রুট আর স্কোয়ার উঠে যায়, তাহলে থাকবে আমাদের 3 প্লাস 2, 23, 3 8 দিয়ে 5। আমরা 23কে 5 দ্বারা গুণ করলে কি দাঁড়ায় দেখি, 3 5 15, 5 হাতে হলো 1, 5 দুগুণে 10 আর 1 11, 3 5 5 হাতে 1, 5 2 10 115, 115। দেখো আমরা বাম পক্ষ থেকে কিন্তু আমাদের যে ডান পক্ষের যে মান সেটা কিন্তু বের করতে পারিনি। এখন আবার তাহলে অবশ্যই আমাকে ডান পক্ষ করতে হবে। ডান পক্ষ করে যদি আমরা এই 115 বের করতে পারি তাহলে আমাদের অ্যান্সার হয়ে গেল। আমি পাশে ডান পক্ষ কাজটা করি। ডান পক্ষে আমাদের দেওয়া আছে 5 x to the power 4 plus sorry 5। আমাদের পাওয়ার ফোরের অঙ্কগুলো আমরা 3.1 দেখেছি, আগে পাওয়ারগুলো ভাঙতে হবে। এক্স স্কোয়ার, দেখো পাওয়ারগুলো আমরা ভেঙে নিলাম। দেখো এখন যদি আমি এক্স স্কোয়ারকে এ চিন্তা করি আর ওয়ান আপন এক্স স্কোয়ারকে বি চিন্তা করি, তাহলে A square plus B square সূত্র আর A square plus B square সূত্র দুটি। এক্ষেত্রে তোমরা অবশ্যই মনে রাখবে যে পাওয়ার ফোরের যে অঙ্কগুলো আছে অবশ্যই প্রথমে এখানে দুইবার সূত্র বসবে, প্রথমে যে সূত্রটা বসবে অবশ্যই আমরা প্লাসটা বসাবো, কোনো কিছু দেখার প্রয়োজন নাই। পাওয়ার ফোরের অঙ্ক প্রথমে অবশ্যই প্লাসের ব্র্যাকেটের ভিতরে যে প্লাস সেটা বসাবো, তাহলে সূত্র কি plus B square minus 2 a b। এই হলো আমাদের x square, a plus b হলো one upon x square whole square minus 2 a b minus 2 a b। দেখো 5 কিন্তু পুরো বিষয়টার সাথে গুণ অবস্থা ছিল, এখানে পুরোটার সাথে গুণ অবস্থা না। আমরা যদি এখানে সেকেন্ড ব্র্যাকেট দিই তাহলে গুণ হয়ে গেল 5, এটা এটা কাটা গেল। এখন দেখো আমাদের এরকম কোনো মান আমাদের দেওয়া নাই, যদি থাকতো তাহলে এখানে মান বসালে হয়ে যেত আমাদের। এখানে যদি আবার দেখো এক্স কে এ মনে করি আর ওয়ান আপন এক্স কে বি মনে করি, তাহলে a square plus b square, a square plus b square সূত্র আমরা জানি, দুটি সূত্র। সেক্ষেত্রে আমাকে এই দ্বিতীয়বার যে সূত্রটা বসাবো অবশ্যই আমাকে মান দেখতে হবে যে আমাদের মান দেওয়া আছে কিনা। দেখো আমাদের মান দেওয়া আছে মাইনাসের মান, তো অবশ্যই আমাদের এই যে মাইনাস ব্র্যাকেটের ভেতরে এই সূত্রটা বসাবো, এগুলো অবশ্যই মনে রাখতে হবে। আমরা এই ভেতরে কাজটুকু করি, সূত্র হলো a minus b square, a minus b whole square, এরপর কি plus 2 a b plus 2 a হলো এক্স, বি হলো ওয়ান আপন এক্স, তাহলে এই যে আমরা কাজটা করলাম এটা হলো আমাদের ব্র্যাকেটের ভেতরের কাজ। তাহলে আমরা স্কোয়ার দিতে হবে, না সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, এর উপর আমাদের কি আছে স্কোয়ার মাইনাস 2। দেখো অনেকে এটা মনে হতে পারে ঠিক আছে, কিন্তু এখনো ঠিক নেই। কেন? আমাদের 5 কিন্তু পুরো বিষয়ের সাথে গুণ অবস্থায়, এখানে আমাদের পুরো বিষয় আছে, এখানে পুরো, কিন্তু এখানে দেখো এটার সাথে গুণ অবস্থা আছে, 2 এর সাথে কিন্তু গুণ অবস্থা নেই। তাহলে আমাকে আর একটা ব্র্যাকেট দিতে হবে, সেক্ষেত্রে ফার্স্ট ব্র্যাকেট দিয়েছি আমরা, সেকেন্ড ব্র্যাকেট দেওয়া হয়েছে, থার্ড ব্র্যাকেট দিতে হবে। দেখো 5, এটা কাটতে পারি আমরা, x minus 1 upon x এর মান কত আমাদের √3, তাহলে √3 এর উপর কি স্কোয়ার প্লাস এই 2 এর উপরে আমাদের এই পুরোটার উপর কি আছে আমাদের আবারও স্কোয়ার, তাই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কোয়ার মাইনাস 2, আর যেহেতু 5 এর সাথে পুরোটা গুণ আকার থাকতে হবে তাহলে অবশ্যই থার্ড ব্র্যাকেট দিতে হবে। দেখো 5, আমরা যদি রুট আর স্কোয়ার উঠে যায় তাহলে থাকলো আমাদের 3 প্লাস 2 এর উপর কি আছে আমাদের স্কোয়ার মাইনাস এই 2, 5 এর সাথে গুণ দেখাতে হলে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। এখন 5, দেখো 3 আর 2 5, তার উপরে স্কোয়ার মাইনাস 2, 5, দেখো 5 5 25 মাইনাস 2, 25 থেকে 2 বাদ দিলে 23, 23কে আমরা 5 দ্বারা গুণ করলে দেখো আমাদের অ্যান্সার হয়েছে কত, আমরা আগে গুণ করেছি 115, 115। দেখো আমাদের বাম পক্ষের অ্যান্সার বেরিয়েছে 115, ডান পক্ষের অ্যান্সার কত 115। তো সুতরাং আমরা লিখতে পারি, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ। আমাদের বলছে প্রমাণ করতে, প্রমাণিত। আশা করি বুঝতে পেরেছ। দেখো এরপরে গ নম্বরে বলা আছে, দেখো গ নম্বর বলছে x to the power 6 plus 1 upon x to the power 6 এর মান নির্ণয় করো। দেখো গ নম্বর দেখো ক নম্বরে আমরা এখানে আমাদের পাওয়ার সিক্সকে আমরা দুইভাবে ভাঙতে পারি, এক্স স্কোয়ার উপরে কিউব অথবা এক্স কিউব উপরে স্কোয়ার, যে কোনোভাবে ভাঙলে অঙ্ক করা যাবে। আমরা যদি একটু সহজ করতে চাই তাহলে দেখো আমরা যদি এভাবে
কি উঠাবো?
দেখো গ নম্বর প্রদত্ত রাশি দেওয়া সেটা পরে লিখি আমি, x to the power 6 plus 1 upon x to the power 6, x square উপরে কিউব, এখানেও একইভাবে দেখো। তাহলে আমাদের এ কিউব প্লাস বি কিউবের সূত্র হয়েছে। তো এ কিউব প্লাস বি কিউবের যেহেতু আমরা মান নির্ণয় মান বের করি, তাহলে মান নির্ণয়ের সূত্র কি? এই দেখো মান নির্ণয়ের সূত্র a plus b whole cube minus 3ab into a plus b। তাহলে আমরা মান বসাই, তাহলে এ হলো আমাদের x square a plus b whole cube minus 3ab into a plus b, এটা কাটা যায়। এখন কেউ যদি আমরা যে আমাদের মানটা দেওয়া আছে x minus 1 upon x এর মান, এটা দ্বারা অঙ্ক করো, তাহলে আমাদের দেখো a square plus b square সূত্র এখানেও বসাতে হবে, এখানেও বসাতে হবে, অঙ্ক হবে, একটু অঙ্কটা কাজ করতে হবে। আর যদি আমরা এই যে খ নম্বরে দেখো আমরা বের করছি x square plus 1 upon x স্কোয়ারের মান দেখো 23 পর্যন্ত, এই যে আমাদের কত আসছে 5, কত আমাদের মানটা 5, কারণ 23টা আমাদের সাথেই ছিল। তাহলে এই মানটা কার? X square plus 1 upon x square. যদি আমরা খ নম্বরে এই মানটা দ্বারা অঙ্ক করি তাহলে কিন্তু আমাদের অঙ্কটা সহজেই হয়ে যাবে। তাহলে আমাদের সেক্ষেত্রে এই যে a square plus b square সূত্র এখানে একবার এখানে একবার বসানোর প্রয়োজন নেই। আর কেউ যদি মনে করে যে আমি বসাবো, সেক্ষেত্রে আমাদের যে বইয়ের যে মানটা দেওয়া আছে x minus 1 upon x এর মান √3, এটা নিয়ে আসতে হবে। তো আমরা তো বড় করতে চাই না, আমরা খ নম্বরে যে মানটা আছে সেটা নিয়ে আসি, সেজন্য আমি এখানে উপরে একটু ফাঁকা রেখেছি। খ হতে পাই x square plus 1 upon x square সমান 5, এই মানটা আমরা এখানে বসাই, এর উপরে কিউব মাইনাস 3 ইন্টু এটার মান আমাদের 5। তাহলে 5-এর উপর 3 মানে 5 গুণ 5 গুণ 3 বার গুণ করতে হবে, 5 5 25, 3 25, 5 25 125 মাইনাস 3 5 15, 125 থেকে 15 বিয়োগ করলে আমাদের অ্যান্সার আসবে 110। মনে হয়ে গেছে, ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। আমি আবার বলছি, এখানে কেউ যদি a square plus b square সূত্র প্রয়োগ করো, সেক্ষেত্রে আমাদের বইয়ের যে মানটা দেওয়া আছে x minus one upon x সমান √3, সেই মানটা নিয়ে আসতে হবে, সেক্ষেত্রে অঙ্কটা একটু বড় হবে। আশা করি বুঝতে পেরেছো। তো যারা এখনো পূর্বের পার্টগুলো দেখোনি, অবশ্যই পুরো পার্টগুলো দেখে আসবে, তাহলে তোমাদের অঙ্ক বুঝতে সুবিধা হবে। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ সবাইকে।